হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো নিরামিষ পুর ভরা আলুর দম। সাধারণ আলুর দমের থেকে এই আলুর দমটা কিন্তু একটু বেশি ভালো খেতে হয়। খিচুড়ি, পোলাও বা লুচি রুটি যে কোনো কিছুর সাথেই এটা দুর্দান্ত লাগে। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে ঠাকুরের ভোগে খিচুড়ি বা পোলাওয়ের সাথে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। নিরামিষ পুর ভরা আলুর দম বানানোর জন্য এখানে আমি ছোট সাইজের দশটা মতো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মাথার দিকটা একটু করে কেটে নেব এরকম সমান করে, আর তারপরে মাঝখান থেকে এটাকে ফাঁকা করে নেব পুর ভরার জন্য। তো মাথার দিকটা একটু সমান করে নিলেই সুবিধা হবে। আমি এরকম একটা চামচের পেছন দিয়ে করছি, আপনারা চাইলে ছুরি বা যে কোনো ধারালো কিছু দিয়ে করতে পারেন, তবে একটু সাবধানে করতে হবে যাতে আলুর ধারটা যেন কেটে না যায়। তবে ছুরি দিয়ে করলে একটু কেটে যেতে পারে, চামচের পেছন দিয়ে করলে কিন্তু বেশি সুবিধা হবে। ঠিক এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে আলুর মাঝখানটা ফাঁকা করে নিতে হবে। খুব বেশি কঠিন কাজ কিন্তু এটা নয়, তবে এটা একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে করতে হবে। আমি মোটামুটি ফাঁকা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি বাকি আলুগুলো একইভাবে ফাঁকা করে নিয়েছি মাঝখানটা। আর এই যে মাঝখান থেকে যে আলুটা বেরিয়েছে এটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি পুর বানানোর কাজে ব্যবহার করব। আর এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দুই গ্লাস পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে জলটা ফুটে উঠতে দেবো। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর একে একে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নেব। এই পর্যায়ে যেন আলুটা এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে জল থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। আর আলুগুলোকে তুলে আমি ঠান্ডা করে নেব। আর আলুর ফাঁকার মাঝখানে যে যদি জল ঢুকে থাকে সেই জলটাকেও কিন্তু আমি পার করে নেব। এরপর গ্যাসে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওই মাঝখান থেকে যে আলুগুলো বেরিয়েছিল সেই আলুটা দিয়ে দিলাম। প্রথমে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা কিন্তু আমি একটু ধুয়েই নিয়েছিলাম। আর নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট একটু ভেজে নিচ্ছি, যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, একটা কাঁচা লঙ্কা কুচি। আদার কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দু তিন মিনিট মতো ভেজে নেব। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। আর তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ।
আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে জল দিয়েছি। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে শুকনো মশলাগুলো ধরে না যায়, তার জন্য জলটা দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের চার ভাগের এক ভাগ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই স্বাদ বুঝে দেবেন। লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে একটু ড্রাই হয়ে গেছিলো, তাই আমি আবারও দুই টেবিল চামচ পরিমাণে জল অ্যাড করেছি। করে মিশিয়ে নিয়ে জলটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট, যাতে আলুর যে মোটা অংশগুলো আছে সেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর একটু ঘেটে ঘেটে দিচ্ছি। দেখুন এরকমভাবে ঘেটে ঘেটে মিশিয়ে নিতে হবে যাতে পুরের মধ্যে কোনো শক্ত অংশ না থাকে। প্রথমে আমি খুন্তি দিয়ে করছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিলো বলে এরকম হাতার পেছনের অংশ দিয়ে ভালো করে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আর আলুটা যখন এরকমভাবে ম্যাশ হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে, ঠিক তখন এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম পরিমাণে ছানা। এখানে আমি ছানা দিয়েছি, আপনারা চাইলে পনির গ্রেট করেও দিতে পারেন। ছানাটা দিয়েও ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে চামচের পেছনের অংশ দিয়ে, আর পুরটাকে একদম ড্রাই করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি স্বাদটা ব্যালেন্সের জন্য, আর দুই টেবিল চামচ পরিমাণে কোচানো কিশমিশ। কিশমিশটা দিলে খুব ভালো লাগবে, বেশ মিষ্টি মিষ্টি একটা স্বাদ হবে। এরপর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে এটাকে ঠান্ডা করে নেব পুরটাকে আলাদা পাত্রে রেখে। কড়াইটা একটু ধুয়ে নিয়েছি আর আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো, যেহেতু আলুগুলো আগে থেকেই সেদ্ধ করে রাখা আছে তার জন্য। প্রথমে এক পিঠ দিয়ে দু তিন মিনিট ওয়েট করে নেব, তারপর উল্টে পাল্টে উল্টো পিঠটা দিয়ে দু তিন মিনিট ভেজে নিলেই আলুগুলো সুন্দর কালার ধরে যাবে। বেশ সুন্দর গোল্ডেন কালার ধরলে কিন্তু আলুগুলোকে আমি তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো সুন্দর কালার ধরে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। আর এই আলুগুলোকে তুলে নিয়ে আলুগুলোকে আমি ঠান্ডা করে নেব, তারপরেই কিন্তু পুরটা ভরবো। আলু আর পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পুরটা ভরে নিচ্ছি। একটা আলু নিয়ে এরকমভাবে আস্তে আস্তে পুরটাকে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। তো পুরটাকে কিন্তু একটু ঠেসে ঠেসেই ভরতে হবে, তাহলে কিন্তু পুরটা যখন ঝোলে দেবো তখন বেরোবে না। তো আমি পুরটাকে ভরে নিয়েছি আর এরকমভাবে আমি সব আলুগুলোতেই পুরটা ভরে নিয়েছি। এরপর একটা মশলা তৈরি করে নেব গ্রেভির জন্য। একটা বাটিতে নিয়ে নিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কিছুটা পরিমাণে জল অ্যাড করে একটা মিশ্রণ তৈরি করে নেব। মোটামুটি এখানে আমি হাফ কাপ মতো জল অ্যাড করেছি, করে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নিয়েছি।
নিরামিষ রান্নায় গুঁড়ো মশলা কিন্তু এরকম গুলে ব্যবহার করলে অনেকটা বাটা মশলার মতো স্বাদ হয়। আলুগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তাতে আবারও দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা এক মিনিট মতো নেড়ে চেড়ে নেব, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। তারপর তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার মিশ্রণটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা চাইলে ফোড়নে হিং ব্যবহার করতে পারেন, আমি আর ব্যবহার করিনি হিংটা। এরপর তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিয়েছি। হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে যখন মশলাটা এরকম হয়ে যাবে, একটু সুন্দর তেল ছেড়ে দেবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। মাঝারি সাইজের একটা টমেটো পেস্ট দিয়েছি এখানে। টমেটোটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, আবারও মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে ঠিক তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দশটা মতো কাজু বাদামের পেস্ট। কাজু বাদামটা মোটামুটি এক ঘন্টা মতো আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর মিক্সার জার ধুয়ে আবারও দুই টেবিল চামচ পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। কাজু বাদামটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে কষিয়ে নেব তিন চার মিনিট মতো। কাজু বাদামটা কিন্তু ধরে যেতে পারে, তাই লো ফ্লেমে রেখেই কষাতে হবে। মশলাটা কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবার একটু সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। আর মেশাতে মেশাতে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য ব্যবহার করেছি, আপনারা ঝালটা স্বাদ বুঝে দেবেন। এরপর আবারও সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমার গ্রেভিটা একটু কম হয়ে গেছিলো, তাই আবার একটু জল অ্যাড করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার পর যখন ফুটতে শুরু করবে তখন একে একে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দেওয়ার পর কিন্তু আমি কোনো নাড়াচাড়া করব না, একটা পাশ দিয়ে এরপর আমি ঢাকাটা চাপা দিয়ে দেবো। ঢাকাটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবার একটু আলুগুলোকে উল্টে দেবো, যাতে উল্টো পিঠটা থেকেও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর মশলাটা ঢুকে যায় ভালোভাবে। আর সমস্ত আলুগুলো উল্টে দিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে হাফ চা চামচ মতো গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে সমস্ত কিছু একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, তবে আমি আর আজকে ঘি দিইনি এখানে। আর হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এতে সেমি গ্রেভি রেখেছি, খুব বেশি গ্রেভি রাখিনি। আপনারা পছন্দ মতো রাখবেন, তবে এতে খুব বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগে না।
এরপর ঢাকা চাপা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম সার্ভ করে দেবো। লুচি, পরোটা, পোলাও বা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই আলুর দমের এই প্রিপারেশনটা কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার রেসিপিগুলো ট্রাই করে থাকেন তবে কেমন লাগছে আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।